পর্ণার কথায় রাজি হয়ে অদ্ভুত কাণ্ড করলো জেঠু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণার জন্য বাড়িতে সবাই চলে এসেছে আর সমস্ত মেয়েরা মিষ্টি নিয়ে এসে পর্ণাকে মিষ্টিমুখ করাতে থাকে, ফুলের তোড়া দেয় আর বলে, সত্যি তুমি যেভাবে সমস্ত মেয়ের হয়ে লড়াই করেছো তার জন্য আমাদের অনেক ভালো লাগছে, এই রকমভাবেই তুমি আমাদের পাশে থেকো। পর্ণা তখন বলে, না না, আমি একা কিছু করিনি, আর আমার পক্ষে একা কিছু করা সম্ভবও ছিল না। আমাকে যেভাবে সবাই সাহায্য করেছে তার জন্যই আমি এতটুকু করতে পেরেছি, না হলে হয়তো আমি কিছুই করতে পারতাম না, আমার পক্ষে সম্ভবই হতো না। তখন সবাই বলে, তুমি খুব ভালো কাজ করেছো, আমরা তোমার কাজে খুব খুব খুশি হয়েছি। এর মধ্যেই পর্ণা তখন বলে, আমাকে যদি বর্ষা, রোহিণী সাহায্য না করতো তাহলে আমি একা একা কী বা করতাম। বিশেষ করে রোহিণীদি, সে তো খুব সাহস করে ইন্দ্রকুমারের কাছে গিয়ে ইন্দ্রকুমারের মুখোশটা খুলে দিয়েছে। সে যদি আমায় সাহায্য না করতো তাহলে কিছুই করা সম্ভব ছিল না, সবটাই ওদের জন্যই হয়েছে। এর মধ্যে জেঠু তখন বলে, সত্যি পর্ণা, তুমি দারুণ একটা কাজ করেছো, তোমার জন্য আমার গর্ব হচ্ছে। বলো এবারে তোমার কি চাই, যা বলবে তাই হবে। এটা শোনার পর সবাই খুব খুশি হয়ে যায় আর অবাকও হয়। সৃজন তখন বলে, জেঠু তুমি আবারও পর্ণাকে কিছু না কিছু দেবে? জেঠু তখন বলে, কেন রে, হিংসা হচ্ছে? হ্যাঁ দেবো, পর্ণার জন্য আমি সব কিছু দিতে রাজি আছি। বলো পর্ণা, তোমার কি চাই? পর্ণা তখন বলে, জেঠু আমি শুনেছিলাম কাল আপনাদের চল্লিশ বছরের বিবাহবার্ষিকী উদযাপন করবার দিন, তাই কালকে আমি চাই যে আপনি একটা বড় সড়ো করে পার্টি দেন। আর এটা শোনার পরেই তো জেঠু পুরো অবাক হয়ে যায় আর বলে, ঠিক আছে, মুরগি হলে হবে তো? আচ্ছা ঠিক আছে, খাসি। আর এটা শোনার পর সবাই তো খুবই খুশি। পর্ণা তখন বলে, জেঠু আরও একটা কাজ আছে, বাড়ি সাজানো থেকে শুরু করে জেঠিকে সাজানো সব কিছুই কিন্তু করতে হবে, কিপটামো করলে কিন্তু হবে না। আর এটা শোনার পর তো জেঠু বলে, হ্যাঁ আবার এত কিছু করতে হবে? এরপর জেঠু পুরো অসুস্থ হয়ে পড়ে যায়। তারপরে ডাক্তারবাবু চলে এসেছে। তখনই সৃজন বলে, পর্ণা আপনি এত চিন্তা করছেন কেন? পর্ণা তখন বলে, চিন্তা তো করতেই হচ্ছে সৃজন, আমার জন্যই তো জেঠুর এই অবস্থা হলো, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। এরপর অয়ন বলে, আজকে যা কিছু হয়েছে সব কিছুর জন্য দায়ী পর্ণা, ওর জন্যই এমনটা হলো। আর তখনই জেঠু বলে, চুপ কর, তোকে এসবের মধ্যে ঢুকতে কে বলেছে? আমার মুখ থেকে যখন একবার কথাটা বেরিয়ে গেছে, অখিলেশ দত্ত যখন একবার বলে দিয়েছে, তখন এই পার্টি আমি দেবই। আর এটা শুনে তো সবাই আরও খুশি হয়। এরপরেই সকাল হতেই জেঠিমণি তো চলে গেছে পুজো দিতে। আলোক পর্ণা তখন বলে, ঠাম্মি ভালো লাগছে তো সব কিছু? ঠাম্মি তখন বলে, কি বলছিস দিদি ভাই, আজ তো আমার অনেক আনন্দ হচ্ছে, সত্যি আজকে মনে হচ্ছে কতদিন পর বাড়িতে একটা খুশির খবর এসেছে। এর মধ্যে অয়ন বসে পড়েছে দাড়ি কাটবে বলে। আর ঠিক অন্যদিকে তখন জেঠু বলে, সবাই গেছে কোথায়? আরে সকালে জলখাবার টলখাবার কি হবে না? পর্ণা তখন বলে, সে তো হবেই জেঠু। জেঠু বলে, পর্ণা একটা কথা বলো তো, তোমার জেঠিমাকে কি উপহার দেওয়া যেতে পারে? পর্ণা তখন বলে, জেঠু আজকে সবথেকে ভালো একটা দিন হচ্ছে অ্যাশ করার। জেঠিমণি প্রত্যেক দিনই তো রান্নাবান্না করে আপনাকে খাওয়ায়, এই সংসারের দায়িত্ব নেয়। আজকে বরং আপনি জেঠিমণির জন্য কিছু একটা রান্না করুন। তখন পর্ণার কথা শুনে জেঠু তখন বলে, বেশ, তুমি যখন বলছো তাহলে খুব ভালোই হবে। অমিবাবুকেও টানতে শুরু করে দিয়েছে জেঠু। এরপর অমিবাবুও সৃজনকে টানতে শুরু করে, সৃজন আবার চয়নকে টানতে শুরু করে। এরপর সবাই মিলে ঠিক করে আজকে রান্নাবান্নাটা ছেলেরা করবে, কিন্তু সেই রান্নাই করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অয়ন ভেবেছিল অয়নকে হয়তো টানবে না, কিন্তু অয়নকেও লাস্টে টেনেছে বাসন মাজার জন্য। এরপরেই সবাই মিলে এমন রান্না করছে যে অবস্থা খুবই খারাপ। এর মধ্যেই চলে এসেছে পুজো দিয়ে কৃষ্ণার জেঠিমণি। রান্নাঘরে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পেরে জিজ্ঞেস করে, এখন আবার কি হলো রান্নাঘরে? এর মধ্যেই এসে দেখে অবস্থা খুবই খারাপ। আর অন্যদিকে পর্ণা তখন বলে, আসলে আমাদের বাড়ির সমস্ত ছেলেরা আজকে রান্না করবে। ঠাম্মি তখন বলে, এটা কিন্তু খুব ভালো ব্যাপার, আজকে দেখব আমার বড় খোকার রান্না ঠিক কেমন। রুচিরা বলে, আমিও দেখতে পারবো যে চয়ন কেমন রান্না করে। বাড়িতে তো খুশির জোয়ার বইছে, সাজানোর জন্য সবাই চলেও এসেছে, খুব সুন্দর করে বাড়িটা সাজিয়ে দেওয়ার ব্যবস্থা করে। আর পর্ণা তখন বলে, জেঠিমণি এবারে কিন্তু তোমাকে যেতে হবে পার্লারে, সেখানে গিয়ে তোমাকে খুব সুন্দর করে সাজতে হবে। শুনেই তো জেঠিমণি খুবই খুশি হয়ে যায়।